রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে সকালে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বেলকনির দরজাটা খুলতে এসে দেখলাম রাস্তা দিয়ে কারা যেন দৌড়াদৌড়ি করছে। তো একটু বাইরে এসে দেখলাম দুই একজন না, অনেক মানুষ, এমনকি তাদের পুলিশ গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। আর এক সাইডের কিন্তু গাড়ি চলাচলও বন্ধ করে দিয়েছে। আর হচ্ছে আমার কর্তামশাই মামনির সাথে কথা বলছিল, মামনিকেও দেখাচ্ছিল যে এই যে দেখো মানুষ দৌড়াচ্ছে। জানি না আসলে ওরা কেন দৌড়াচ্ছে। তো এখানে ছেলে মেয়ে উভয়ই দৌড়াদৌড়ি করছে, আর সবাই কিন্তু একদিকেই দৌড়ে যাচ্ছে। আর এই যে হচ্ছে পুলিশ মামার গাড়ি, ওরা হচ্ছে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। এছাড়া আরও অনেক গাড়ি আছে, তো আমি আপনাদের সেটাও দেখাবো যে গাড়িগুলো কিভাবে ওদের পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। তো আমি জানি না এটা কি অনুষ্ঠান চলছে। অলিম্পিক খেলা যখন হয়েছিল তখন কিন্তু এখানে আমাদের বাড়ির সামনে দিয়েই সাইকেল রেসিং হয়েছিল, তখনও খুব ভালো লেগেছিলো দেখতে। আর এই যে যে গাড়িগুলো আছে এই তিনটে পরপর, এই তিনটে গাড়ি কিন্তু এদের দেখে শুনে নিয়ে যাচ্ছে, মানে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। আর অন্য দিক থেকে যাতে গাড়ি টাড়ি না আসে সেটাও দেখছে। তো এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যারা আমার বন্ধু হবে আমি তাদের বন্ধু হব 100%। তো টাটা।